প্রিয় বন্ধুরা, আজ আমি আন্তর্জাতিক শূটার সাবরিনা সুলতানাকে নিয়ে একটি কবিতা পাঠ করে শোনাব। বাংলাদেশের ধন্যী মেয়ে, ধন্য তোমার কাজ, লক্ষ্যভেদী শুটার তুমি পরলে জয়ের তাজ। দেশের সুনাম উজ্জ্বল করে লাগিয়ে দিলে তাক, অবাক করা কীর্তি তোমার হাজার বছর থাক। গায়ের বুকে জন্ম নিয়ে শুটার হওয়ার স্বাদ, ইচ্ছে পাখি উড়িয়ে শেষে ধরতে গেলে চাঁদ। চাঁদকে তুমি ধরলে ঠিকই বিশ্ব অবাক হয়, যোগ্যতাকে ঝালিয়ে নিয়ে আনলে মহান জয়। সোনার পদক ঝুলল গলায়, ধন্য হলো দেশ, ধন্য মেয়ে তোমার কথা হয় না বলা শেষ। তোমার জয়ের কীর্তিগাথা সবার আছে জানা, এক নামেতে সবাই চেনে সাবরিনা সুলতানা।